আজকের গল্প রমকিনী দেবীর খর্গ লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জীবনে অনেক জিনিস ঘটে যাহার কোনো যুক্তিসঙ্গত কারণ খুঁজিয়া পাওয়া যায় না তাহাকে আমরা অতিপ্রাকৃত বলিয়াই অভিহিত করি জানি না হয়তো খুঁজিতে জানিলে তাহাদের সহজ ও সম্পূর্ণ স্বাভাবিক কারণ বাহির করা যায় মানুষের বিচার বুদ্ধি ও অভিজ্ঞতা লব্ধ কারণগুলি ছাড়া অন্য কারণ হয়তো তাহাদের থাকিতে পারে ইহালইয়া তর্ক উঠাইব না শুধু এইটুকু বলিব সেরূপ কারণ যদিও থাকে আমাদের মতো সাধারণ মানুষের দ্বারা তাহার আবিষ্কার হওয়া সম্ভব নয় বলিয়াই তাহাদিগকে অতিপ্রাকৃত বলা হয় আমার জীবনে একবার এইরূপ একটি ঘটনা ঘটিয়াছিল যাহার যুক্তিযুক্ত কারণ তখন বা আজ কোনোদিনই খুঁজিয়া পাই নাই পাঠকদের কাছে তাই সেটি বর্ণনা করিয়াই আমি খালাস তাঁহারা যদি সে রহস্যের কোনো স্বাভাবিক সমাধান নির্দেশ করিতে পারেন তাহলে যথেষ্ট আনন্দ লাভ করিব ঘটনাটা এবার বলি কয়েক বছর আগেকার কথা মানভূম জেলার চেরো নামক গ্রামের মাইনর স্কুলে তখন মাস্টারি করি প্রসঙ্গক্রমে বলিয়া রাখি চেরোগ্রামের প্রাকৃতিক দৃশ্য এমনতর যে এখানে কিছুদিন বসবাস করিলে বাংলাদেশের একঘেয়ে ভূমির কোনো পল্লী আর চোখে ভালো লাগে না একটি অনুচ্চ পাহাড়ের ঢালু সানুদেশ জুড়িয়া লম্বালম্বিভাবে সারা গ্রামের বাড়িগুলি অবস্থিত সর্বশেষ সারির বাড়িগুলির খিড়কি দরজা খুলিলেই দেখা যায় পাহাড়ের উপরকার শাল মহুয়া চি বিল্লবৃক্ষের পাতলা জঙ্গল একটা সুবৃহৎ বটগাছ ও তাহার তলায় বাঁধানো বেদি ছোট বড় শিলাখণ্ড ও ভেলা কাটার ঝোপ আমি যখন প্রথম ও গ্রামে গেলাম তখন একদিন পাহাড়ের মাথায় বেড়াইতে উঠিয়া এক জায়গায় শালবনের মধ্যে একটি পাথরের ভাঙা মন্দির দেখিতে পাইলাম সঙ্গে ছিল আমার দুটি উপরের ক্লাসের ছাত্র তাহারা মানভূমবাসী বাঙালি একটা কথা বলে রাখি চেরো গ্রামে বেশিরভাগ অধিবাসী মাদ্রাজি যদিও তাহারা বেশ ভালো বাংলা বলিতে পারে অনেকে বাংলা আচার ব্যবহারও অবলম্বন করিয়াছে কি করিয়া মানভূম জেলার মাঝখানে এতগুলি মাদ্রাজি অধিবাসী আসিয়া বসবাস করিল তাহার ইতিহাস আমি বলিতে পারি না মন্দিরটি কালো পাথরের এবং একটু অদ্ভুত গঠনের অনেকটা যেন চাঁচড়া রাজবাড়ির দশ মহাবিদ্যার মন্দিরের মতো ধরনটা এ অঞ্চলে এরূপ গঠনের মন্দির আমার চোখে পড়ে নাই তাছাড়া মন্দিরটি সম্পূর্ণ পরিত্যক্ত ও বিগ্রহ শূন্য দক্ষিণের দেওয়ালে পাথরের চাঁই কিয়দংশ ধসিয়া পড়িয়াছে দরজা নাই শুধু আছে পাথরের চৌকাঠ মন্দিরের মধ্যে ও চারিপাশে বনতুলসীর ঘন জঙ্গল সান্ধ আকাশের পটভূমিতে সেই পাথরের বিগ্রহহীন ভাঙা মন্দির আমার মনে কেমন এক অনুভূতির সঞ্চার করিল আশ্চর্যের বিষয় অনুভূতিটা ভয়ের ভাঙা মন্দির দেখিয়া মনে ভয় কেন হইল এ কথা তারপর বাড়ি ফিরিয়া অবাক হইয়া ভাবিয়াছি তবুও অগ্রসর হইয়া যাইতেছিলাম ভালো করিয়া দেখিতে একজন ছাত্র বাধা দিয়া বলিল যাবেন না স্যার ওদিকে আমি বলিলাম কেন ছাত্রটি বলিল জায়গাটা ভালো না সাপের ভয় আছে সন্ধেবেলা তাছাড়া লোকে বলে অনেক রকম ভয়ের ব্যাপার আছে মানে অমঙ্গলের ভয় কেউ ওদিকে যায় না আমি বলিলাম ওটা কি মন্দির ছাত্র বলিল ওটা রঙ্কিনী দেবীর মন্দির স্যার কিন্তু আমাদের গায়ের বুড়ো লোকেরাও কোনোদিন ওখানে পুজো হতে দেখেনি মূর্তিও নেই বহুকাল ওই রকম জঙ্গল হয়ে পড়ে আছে আমাদের বাপ ঠাকুরদার আমলেরও আগে থেকে চলুন স্যার নামি ছেলে দুটো যেন একটু বেশি তাড়াতাড়ি করিতে লাগিল নামিবার জন্য রঙ্কিনী দেবী বা তাহার মন্দির সম্বন্ধে দু একজন বৃদ্ধ লোককে ইহার পর প্রশ্নও করিয়াছিলাম কিন্তু আশ্চর্যের বিষয় লক্ষ্য করিয়াছি তাহারা কথাটা এড়াইয়া যাইতে চাই যেন আমার মনে হইয়াছে রংকিনী দেবী সংক্রান্ত কথাবার্তা বলিতেও তাহারা ভয় পাই আমিও আর সে বিষয়ে কাহাকেও কিছু জিজ্ঞাসা করা ছাড়িয়া দিলাম বছরখানে কাটিয়া গেল স্কুলে ছেলে কম কাজকর্ম খুব হালকা অবসর সময়ে এ গ্রামে ও গ্রামে বেড়াইয়া এ অঞ্চলের প্রাচীন পট পুঁথি ঘট ইত্যাদি সংগ্রহ করিতে লাগিলাম এ বাতিক আমার অনেকদিন হইতেই আছে নূতন জায়গায় আসিয়া বাতিকটা যেন বাড়িয়া গেল চেরো গ্রাম হইতে মাইল পাঁচ ছয় দূরে জয়চন্ডী পাহাড় এখানে খাড়া উঁচু একটা অদ্ভুত গঠনের পাহাড়ের মাথায় জয়চন্ডী ঠাকুরের মন্দির আছে পৌষ মাসে বড় মেলা বসে বিএনআর লাইনের একটা ছোট স্টেশনও আছে এখানে এই পাহাড়ের কাছে একটি ক্ষুদ্র বস্তিতে কয়েক ঘর মানভূম প্রবাসী ওড়িয়া ব্রাহ্মণের বাস ইহাদের মধ্যে চন্দ্রমোহন পাণ্ডা নামে একজন বৃদ্ধ ব্রাহ্মণের সঙ্গে আমার খুব আলাপ হইয়া গেল তিনি বাঁকা বাঁকা মানভূমের বাংলায় আমার সঙ্গে অনেক রকমের গল্প করিতেন পট পুঁথি ঘর সংগ্রহের অবকাশে আমি জয়চণ্ডীতলা গ্রামে চন্দ্রমোহন পাণ্ডার নিকট বসিয়া তাঁহার মুখে এদেশের কথা শুনিতাম চন্দ্রপাণ্ডা আবার স্থানীয় ডাকঘরের পোস্টমাস্টারও বটে এদেশে প্রচলিত কত রকম আজগুবি ধরনের সাপের ভূতের ডাকাতের ও বাঘের গল্প যে বৃদ্ধ চন্দ্রপাণ্ডার মুখে শুনিয়াছি এবং এই সব গল্প শুনিবার লোভে কত আষাঢ়ের ঘন বর্ষার দিন বৃদ্ধ পোস্টমাস্টারের বাড়িতে গিয়া যে হানা দিয়েছি তাহার হিসাব দিতে পারিব না বিশেষ করিয়া বাঘের গল্পই বেশি শুনিতাম কারণ এখানে বাঘের উপদ্রব খুব বেশি মানভূমের এইসব অরণ্য সভ্যজগতের কেন্দ্র হইতে দূরে অবস্থিত এখানকার জীবনযাত্রাও একটু স্বতন্ত্র ধরনের যতই অদ্ভুত ধরনের গল্প হোক জয়চণ্ডী পাহাড়ের ছায়ার শালবন বেষ্টিত ক্ষুদ্র গ্রামে বসিয়া বৃদ্ধ চন্দ্রপাণ্ডার বাঁকা মানভূমের বাংলায় সেগুলি শুনিবার সময় মনে হইত এ দেশে এরূপ ঘটিবে ইহার বিচিত্র কি কলিকাতা বালিগঞ্জের কথা তো ইহা নয় তথায় কথায় চন্দ্রপাণ্ডা একদিন বলিলেন চেরো পাহাড়ে রঙ্কিনী দেবীর মন্দির দেখেছেন আমি একটু আশ্চর্য হইয়া বৃদ্ধের মুখের দিকে চাহিলাম রঙ্কিনী দেবী সম্বন্ধে এ পর্যন্ত আমি আর কোনো কথা কাহারও মুখে শুনি নাই শুধু সেই দিন সন্ধ্যায় আমার ছাত্রটির নিকট যাহা কিছু শুনিয়াছিলাম তাহা ছাড়া বলিলাম মন্দির দেখেছি কিন্তু রঙ্কিনী দেবীর কথা জানবার জন্য যাকেই জিজ্ঞাসা করেছি সেই চুপ করে গিয়েছে কিংবা অন্য কথা পেরেছে এর কারণ কিছু বলবেন চন্দ্রপাণ্ডা বলিলেন রংকিনী দেবীর নামে সবাই ভয় খায় আমি বললাম কেন বলুন তো চন্দ্রপাণ্ডা বলিলেন মানভূম জেলার আগে অসভ্য বুনোজাত বাস করত তাদেরই দেবতা উনি ইদানিং হিন্দুরা এসে যখন বাস করলে উনি হিন্দুদের ঠাকুর হয়ে গেলেন তখন তাদের মধ্যে কেউ মন্দির করে দিলে কিন্তু রঙ্কিনী দেবী হিন্দু দেবদেবীর মতো নয় অসভ্য বন্য জাতির ঠাকুর আগে ওই মন্দিরে নরবলি হতো ষাট বছর আগেও রঙ্কিনী দেবীর মন্দিরে নরবলি হয়েছে অনেকে বিশ্বাস করে রঙ্কিনী দেবী অসন্তুষ্ট হলে আর রক্ষা নেই অপমৃত্যু আর অমঙ্গল আসবে তাহলে এরকম অনেকবার হয়েওছে একটা প্রবাদ আছে এই অঞ্চলে দেশে মরক হবার আগে রঙ্কিনী দেবীর হাতের খাঁড়া রক্ত মাখা দেখা যেত আমি যখন প্রথমে দেশে আসি সে আর চল্লিশ বছর আগেকার কথা তখন প্রাচীন লোকদের মুখে এ কথা শুনেছিলাম আমি বলিলাম রঙ্কিনী দেবীর বিগ্রহ দেখেছিলেন মন্দিরে চন্দ্রপাণ্ডা বলিলেন না না আমি এসে পর্যন্ত ওই ভাঙা মন্দিরই দেখছি এখান থেকে কারা যেন বিগ্রহটি নিয়ে যায় অন্য কোনো দেশে রঙ্কিনী দেবীর এসব কথা আমি শুনতাম ওই মন্দিরের বংশের এক সেবাইত বৃদ্ধের মুখে তার বাড়ি ছিল ওই চেরো গ্রামেই আমি প্রথম যখন এদেশে আসি তখন তার বাড়ি অনেকবার গিয়েছি দেবীর খাঁড়া রক্তমাখা হওয়ার কথাও তার মুখেই শুনি এখন তাদের বংশে আর কেউ নেই তারপর চেরোগ্রামেও আর বহুদিন যায়নি বয়স হয়েছে বড় বেশি কোথাও বেরোয়নি আমি বলিলাম বিগ্রহ মূর্তি কি উনি বলিলেন শুনেছিলাম কালী মূর্তি আগে নাকি সত্যিকার নরমণ্ড থাকতো অসভ্যদের আমলে কত নরবলি হয়েছে তার লেখা চোখা নেই এখনো মন্দিরের পেছনে জঙ্গলের মধ্যে একটা ঢিপি আছে ওখানে খুঁড়লে নরমুণ্ড পাওয়া যায় সাথে দেশের লোক ভয় খায় শুনিয়া সন্ধ্যার পরে জয়চণ্ডীতলা হইতে ফিরিবার পথে আমারই গা ছমছম করিতে লাগিল আরো বছর দুই সুখে দুখে কাটিল জায়গাটা আমার এত ভালো লাগিয়াছিল যে হয়তো সেখানে আরও কয়েকদিন থাকিয়া যাইতাম কিন্তু স্কুল লইয়াই বাঙালিদের সঙ্গে মাদ্রাজিদের বিবাদ বাঁধিল মাদ্রাজিরা স্কুলের জন্য বেশি টাকা করে দিত তাহারা দাবি করিতে লাগিল কমিটিতে তাহাদের লোক বেশি থাকিবে ইংরাজির মাস্টার একজন মাদ্রাজি রাখিতেই হইবে ইত্যাদি ইত্যাদি আমি ইংরেজি পড়াইতাম মাঝ হইতে আমার চাকরি রাখা দায় হইয়া উঠিল সেই সময়ে এ দেশে একটি হাই স্কুল হইয়াছিল পূর্বে একবার তাহারা আমাকে লইয়া যাইতে চাহিয়াছিল কিন্তু ম্যালেরিয়ার ভয়ে আমি যাইতে চাই নাই এখন বেগতিক বুঝিয়া দেশে চিঠি লিখিলাম কিন্তু শেষ পর্যন্ত এসব কারণে চেরোগ্রামের মাস্টারই আমায় ছাড়িতে হয় নাই কিসের জন্য ছাড়িয়া দিলাম পরে সে কথা বলিব এই সময় একদিন চন্দ্রপাণ্ডা চেরোগ্রামে কি কার্য উপলক্ষে আসিলেন আমি তাহাকে অনুরোধ করিলাম আমার বাসায় একটু চা খাইতে হইবে তাহার গরুর গাড়ি সমেত তাঁহাকে গ্রেপ্তার করিয়া আমার বাসা বাড়িতে আনিলাম বৃদ্ধ ইতিপূর্বে কখনো আমার বাসায় আসেন নাই বাড়িতে ঢুকিয়াই চারিদিকে চাহিয়া বিস্ময়ের সুরে বলিলেন এই বাড়িতে থাকেন আপনি বলিলাম আগে হ্যাঁ ছোট্ট গাঁ বাড়ি তো পাওয়া যায় না আগে স্কুলের একটা ঘরে থাকতাম বছরখানেক হলো স্কুলের সেক্রেটারি রঘুনাথন এটা ঠিক করে দিয়েছেন পুরোনো আমলের পাথরের গাঁথনির বাড়ি বেশ বড় বড় তিনটি কামরা একদিকে একটা সরু যাতায়াতের বারান্দা জবরদস্ত গড়ন যেন খিলজিদের আমলের দুর্গ কি জেলখানা হাজার ভূমিকম্পেও এ বাড়ির একটু চুন বালি খসাইতে পারিবে না বৃদ্ধ বসিয়া আবার বাড়িটার চারিদিকে চাহিয়া দেখিতে লাগিলেন ভাবিলাম বাড়িটার গড়ন তাহার ভালো লাগিয়েছে বলিলাম সেকালের গড়ন খুব টনকো আগাগোড়া পাথরের চন্দ্রপান্ডা বলিলেন না সেজন্য নয় আমি এই বাড়িতে প্রায় 30 বছর আগে যথেষ্ট যাতায়াত করতাম এই বাড়ি হলো রংকিনী দেবীর সেবায়িত বংশের বাড়ি ওদের বংশে এখন আর কেউ নেই আপনি যে এ বাড়িতে আছেন তা জানতাম না তা বেশ বেশ অনেকদিন পরে বাড়িটাতে ঢুকলাম না, আমার বড় অদ্ভুত লাগছে তখন বয়স ছিল তিরিশ বৃদ্ধ গরুর গাড়িতে গিয়া উঠিলেন আরো বছরখানে কাটিয়াছে দেশের স্কুলের চাকুরির আশ্বাস পাইলেও আমি এখনো দেশে যাই নাই কারণ এখানকার বাঙালি মাদ্রাজি সমস্যা এক প্রকার মিটিয়া আসিয়াছে আপাতত আমার চাকুরিটা বজায় রহিল বলিয়াই তো মনে হয় চৈত্র মাসের শেষ পাঁচ ছয় ক্রশ দূরবর্তী এক গ্রামে আমারই এক ছাত্রের বাড়িতে অন্নপূর্ণা পূজার নিমন্ত্রণ রক্ষা করিতে গিয়াছিলাম মধ্যে রবিবার পড়াতে শনিবার গরুর গাড়ি করিয়া রওনা হই রবিবার ও সোমবার থাকিয়া মঙ্গলবার দুপুরের দিকে বাসায় আসিয়া পৌঁছিলাম বলা আবশ্যক বাসায় আমি একাই থাকি স্কুলের চাকর হরি আমার রেঁধে দেয় এ দিন স্কুলের ছুটি ছিল তাই হরিকে আমি সঙ্গে করিয়া লইয়া গিয়াছিলাম বাহিরের দরজার তালা খুলিয়াই হরি বলিয়া উঠিল এ বাবু এ কিসের রক্ত দেখুন প্রায় চমকিয়া উঠিলাম তাই বটে বাহিরের দরজার চৌকাঠের ঠিক ভিতর দিক হইতেই রক্তের ধারা উঠান বাহিয়া যেন চলিয়াছে একটানা ধারা নয় ফোঁটা ফোঁটা রক্তের একটা অবিচ্ছিন্ন শাড়ি একেবারে টাটকা রক্ত এইমাত্র সদ্য যেন কাহারও মুন্ড কাটিয়া লইয়া যাওয়া হইয়াছে আমি তো অবাক কিসের রক্তের ধারায়ে কোথা হইতেই বা আসিল আজ দুদিন তো বাসা বন্ধ ছিল বাড়ির ভিতরের উঠানে রক্তের দাগ আসে কোথা হইতে তাহার উপর সদ্য তাজা রক্ত অবশ্য কুকুর বিড়াল ও ইঁদুরের কথা মনে পড়িল এক্ষেত্রে পড়াই স্বাভাবিক চাকরকে বলিলাম তোরে রক্তটা কোন দিকে যাচ্ছে এ সেই বড় হুলো বিড়ালটার কাজ রক্তের ধারাটা গিয়াছে দেখা গেল সিঁড়ির নিচে চোর চোরকুঠুরির দিকে ছোট্ট ঘর ভীষণ অন্ধকার এবং যত রাজ্যের ভাঙা চোরা পুরানো মালে ভর্তি বলিয়া আমি কোনোদিন এই চোরা কুঠুরি খুলি নাই চোরা কুঠুরির দরজা পার হইয়া বন্ধ ঘরের মধ্যে রক্তের ধারাটার গতি দেখিয়া ব্যাপার কিছু বুঝিতে পারিলাম না কতকাল ধরিয়া ঘরটা বাহির হইতে তালাবন্ধ যদি বিড়ালের ব্যাপারই হয় বিড়াল ঢুকিতেও তো ছিদ্রপথ দরকার হয় চোরা কুঠুরির তালা লোহার শিকের চার দিয়া খোলা হইল আলো জ্বালিয়া দেখা গেল ঘরটায় পুরনো ভাঙা তোবড়ানো টিনের বাক্স পুরনো ছেঁড়া গদি খাটের পায়া মরিচা ধরা সড়কি ভাঙা টিন শাবল প্রভৃতির ঠাসা ঘরের মেঝেতে সোজা রক্তের দাগ এক কোণের দিকে গিয়াছে রাঘহরি খুঁজিতে খুঁজিতে হঠাৎ চিৎকার করিয়া বলিয়া উঠিল এ কি বাবু এতে কি করে এমন ধারা রক্ত লাগলো তারপর সে কি একটা জিনিস হাতে তুলিয়া ধরিয়া বলিল দেখুন বাবু কাণ্ডটা দেখুন জিনিসটাকে হাতে লইয়া সে বাহিরে আসিতে তাহার হাতের দিকে চাহিয়া আমি চমকিয়া উঠিলাম একখানা মরিচা ধরা হাতলবিহীন ভাঙা খাঁড়া বা রামদা। দা আগার দিকটা চওড়া ও বাঁকানো বড় চওড়া ফলাটা তাজা রক্তে টুকটুকে রাঙা একটু আধটু নয় ফলাতে আগা গোড়া রক্ত মাখানো মনে হয় যেন খানা হইতে এখনই টপ টপ করিয়া রক্ত ঝরিয়া পড়িবে সেই মুহূর্তে একসঙ্গে আমার অনেক কথা মনে হইল দুই বৎসর পূর্বে চন্দ্রপাণ্ডার মুখে শোনা সেই গল্প রঙ্কিনী দেবীর সেবাইত বংশের ভদ্রাসন বাড়ি এটা পুরানো জিনিসের গুদাম এই চোরা কুঠুরিতে রঙ্কিনী দেবীর হাতের খাঁড়াখানা তাহারাই হয়তো রাখিয়াছিল মড়কের আগে বিগ্রহের খাঁড়া রক্তমাখা হওয়ার প্রবাদ আমার মাথা ঘুরিয়া উঠিল মরক কোথায় ভাবিতে পারিতাম যদি সময় পাইতাম সন্দেহ করিবার কিন্তু তাহা পাই নাই পরদিন সন্ধ্যার সময় চেরো গ্রামে প্রথম কলেরা রোগীর খবর পাওয়া গেল তিন দিনের মধ্যে রোগ ছড়াইয়া মড়ক দেখা দিল প্রথমে চেরো তারপর পাশের গ্রাম কাজরা ক্রমে জয়চণ্ডীতলা পর্যন্ত মরক বিস্তৃত হইল লোক মরিয়া ধুলবাদাড় হইতে লাগিল চেরোগ্রামের মাদ্রাজি বংশ প্রায় কাবার হইবার জোগাড় হইল মড়কের জন্য স্কুলও বন্ধ হইয়া গেল আমি দেশে পলাইয়া আছিলাম তারপর আর কখনো চেরোতেই যায় নাই গ্রীষ্মের বন্ধের পূর্বেই দেশের স্কুলের চাকুরিটা পাইয়াছিলাম সেই হইতে রঙ্কিনী দেবীকে মনে মনে ভক্তি করি তিনি অমঙ্গলের পূর্বাভাস দিয়া সকলকে সতর্ক করিয়া দেন মাত্র আর মূর্খ জনসাধারণ তাহাকে অমঙ্গলের কারণ ভাবিয়া ভুল বোঝে নমস্কার এই ধরনের গল্প আরও শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না পারলে লাইক এবং শেয়ার করবেন ধন্যবাদ